প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তর সমবায় ভবন, শেরেবাংলা নগর, ঢাকা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দুই হাজার বাইশ সালে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল। দুই হাজার বাইশ সালে যারা আবেদন করেছেন এই বিজ্ঞপ্তিটিতে তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু যারা আবেদন করেননি তারা আবেদন এখানে করে নিতে পারেন। যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলের নতুন, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে নতুন নতুন চাকরির খবরগুলো আপনি দ্রুত দেখতে পারবেন। এছাড়াও আমাদের একটা শর্ট ভিডিও দেয়া আছে শিক্ষামূলক তথ্য, এগুলো দেখে আপনি চর্চা করতে পারেন, আপনার পরীক্ষার জন্য খুবই ভালো হবে। চলুন এবার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। প্রথমে আছে পরিদর্শক, বারোতম গ্রেড, পদের সংখ্যা চৌত্রিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নম্বর আছে মহিলা পরিদর্শক, বারো গ্রেড, একটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রশিক্ষক ষোলোটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর আছে ফিল্ড ইনভেস্টিগেটর, উনিশটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ পরিসংখ্যান বা অর্থনীতি বাদে অন্য কোনো সাবজেক্টের ডিগ্রি থাকলে তিনি আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পরিসংখ্যান এবং অর্থনীতি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা দুটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সহকারী পরিদর্শক একশো পাঁচটি পদ, অনেকগুলো পদ বন্ধুরা, চোদ্দতম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। মহিলা সহকারী পরিদর্শক দুটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সহকারী পরিদর্শক এগারোটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা দুটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এরপর আছে ড্রাইভার, ফিল্ম ভ্যান ড্রাইভার, পদের সংখ্যা ছয়টি, অষ্টম শ্রেণী পাস সহ হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। তাঁত সুপারভাইজার পাঁচটি পদ, সরকারি বয়ন স্কুল ও স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হইতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্যাশিয়ার চারটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগ এ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ বাণিজ্য বিভাগ ছাড়া কোনো বিভাগের প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো আটটি পদ, অনেকগুলো পদ বন্ধুরা, স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটারের গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের গতি বিশ, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সহকারী ফিল্ম অপারেটর দুইটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। নৈশ প্রহরী চারটি পদ, অষ্টম শ্রেণী পাস হতে হবে। অফিস সহায়ক একশো উননব্বইটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পাস বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। একশো উননব্বইটি পদ বন্ধুরা, অনেকগুলো পদ আপনারা আবেদন করতে করে নিতে পারেন। আপনার পাঁচ থেকে সতেরো নম্বর পদের জন্য শুধুমাত্র খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। অর্থাৎ খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি রাঙামাটি পার্বত্য জেলা এই কয়টা জেলা বাদে সব জেলা আবেদন করতে পারবেন, শুধুমাত্র এরাই আবেদন করতে পারবেন না। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত নিয়মাবলী W W dot coop dot gov dot B D এর ওয়েবসাইটে যে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ coop dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে অথবা coop dot coop dot gov dot B D এর ওয়েবসাইটে যে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ সতেরো চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আমি আবারও বলছি, আবেদন জমা শুরু হচ্ছে বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ সতেরো চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। অর্থাৎ আবেদন আর বেশি দিন বাকি নেই, দ্রুত আবেদন করে নিতে পারেন আপনারা। ক্রমিক এক থেকে চার নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা জমা দিতে হবে। এবং পাঁচ হতে চোদ্দ পাঁচ হতে চোদ্দ পর্যন্ত পদের জন্য আবেদন ফি একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। পনেরো থেকে সতেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এই ছিল সমবায় অধিদপ্তরের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা দ্রুত আবেদনটি করে নেন। সতেরো তারিখ লাস্ট ডেট, তার আগে আপনারা আবেদন করে নেন, তা না হলে সতেরো তারিখে করতে গেলে আপনাদের নেটওয়ার্ক প্রবলেমের জন্য আবেদন করায় অনেক জটিলতা হতে পারে, তাই আপনারা দ্রুত আবেদন করে নেন। এবং সর্বশেষ জানাই, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং আমাদের কিছু শর্ট ভিডিও দেওয়া হচ্ছে যেটা পরীক্ষা, চাকরি পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক কাজে লাগবে, আপনারা এগুলো দেখতে পারেন এবং সে অনুযায়ী পড়াশোনা করতে পারেন, তাহলে পরীক্ষায় ভালো ফল করবেন ইনশাল্লাহ।